আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু সাপ আছে যারা এতটাই ছোট যে চোখের সামনে রাখলেও খুঁজে পাবেন না? বিশ্বাস না হলে আজকের ভিডিও দেখেই চমকে যাবেন। এই পৃথিবীতে একই প্রজাতির মধ্যে আকারে বিশাল পার্থক্য, কেউ দৈত্যের মতো বিশাল তো কেউ পিঁপড়ের থেকেও ছোট। ঠিক এমনটাই দেখা যায় সাপদের মধ্যেও। বড় বড় পাইথন অ্যানাকোন্ডার পাশাপাশি এমন ক্ষুদ্র সাপও আছে যেগুলো দেখলে মনে হবে এটা কি সত্যিই সাপ নাকি শুধু একটা সুতা। তাহলে চলুন দেখে নেওয়া যাক দুনিয়ার দশটি সবচেয়ে ছোট সাপ যাদের দেখে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। Number ten, smooth rim snake. যদি আপনি মনে করেন পৃথিবীর সব সাপই ভয়ঙ্কর বা বিষধর, তাহলে এই সাপটি অবশ্যই আপনাকে ভুল প্রমাণ করবে। বিশ্বের অনেক জায়গায় মানুষ এই সাপকে পোষা প্রাণী হিসাবে ঘরে রাখেন। এদের আকার মাত্র বারো থেকে চোদ্দ ইঞ্চি। সবুজ রঙের চকচকে শরীর দেখতে অনেক সুন্দর লাগে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, এরা বিষধর নয়, তাই মানুষের ভয়ও কম। এই ছোট সাপ প্রধানত নর্দার্ন মেক্সিকো এবং কানাডার কিছু অঞ্চলে পাওয়া যায়। Number nine, Prince snake. এই ক্ষুদ্র সাপ উত্তর আমেরিকায় বেশ জনপ্রিয় এবং পোষা প্রাণী হিসাবে খুবই পছন্দ করা হয়। ভয়ের কিছু নেই, এরা বিষধর নয়। লম্বায় মাত্র দশ থেকে ষোলো ইঞ্চি পর্যন্ত হয়। এদের প্রধান খাদ্য মাটি, কীট, ছোট কেঁচো ও ছোট কীট পতঙ্গ। উত্তর পূর্ব আমেরিকার বনের ঝোপঝাড়ে এদের পাওয়া যায়। Number eight, ring neck snake. দুনিয়ায় সাপের হাজারো প্রজাতি আছে যার রং, আচরণ, শরীরের নকশা এগুলোর ভিত্তিতে আলাদা করা হয়। এই সাপটির নাম রিং নেক, কারণ এর ঘাড়ের কাছে একটা রঙিন রিং থাকে। এদের দৈর্ঘ্য মাত্র দশ থেকে বারো ইঞ্চি। সাধারণত কানাডা, সেন্ট্রাল মেক্সিকো পর্যন্ত বিভিন্ন অঞ্চলে পাওয়া যায়। এদের ভেতরের দিক লাল, কমলা বা হলুদ রঙের হয়। এরা হালকা বিষধর হলেও মানুষের জন্য ক্ষতিকর নয়। নাম্বার সেভেন, উত্তর ও মধ্য আমেরিকায় পাওয়া এই ক্ষুদ্র সাপ লম্বায় মাত্র দশ ইঞ্চি পর্যন্ত হয়। এদের অনেকেই পোষা প্রাণী হিসাবে ঘরে পালন করেন। বনের ছোট কীটপতঙ্গ, ব্যাঙের ডিম ও ছোট অ্যাম্ফিবিয়ান খেয়ে বেঁচে থাকে। এদের কামড় মানুষের জন্য বিপজ্জনক নয়। Number six, liner snake. এই সাপ লম্বায় মাত্র এক পয়েন্ট ছয় ইঞ্চি থেকে পনেরো ইঞ্চি পর্যন্ত হয়। যুক্তরাষ্ট্রের ইলিনয় গ্রেট প্লেইস অঞ্চলে বেশি দেখা যায়। Central liner snake, northern liner snake, mountain liner snake, Trax liner snake. মাদি সাপ একসাথে প্রায় বারোটি বাচ্চা জন্ম দিতে পারে। জন্মের পর বাচ্চারা নিজেরাই বেঁচে থাকার লড়াই শুরু করে। এরা প্রধানত কেঁচো ও ছোট কীটপতঙ্গ খায়। Number five, sand boa. দক্ষিণ আফ্রিকায় পাওয়া এই সাপ মাত্র দশ ইঞ্চি লম্বা। এত ছোট যে মাথা কোন দিকে, লেজ কোন দিকে চোখে দেখা প্রায় অসম্ভব। এরা মাটির নিচে কিংবা পাথরের নিচে লুকিয়ে থাকে এবং টার্মাইটের ডিম ও লাভা খায়। চমকদার গা কালো উজ্জ্বল, মানুষকে কোনো ক্ষতি করে না। Number four, flat headed snake. Missouri অঞ্চলের সবচেয়ে ছোট সাপ। লম্বায় মাত্র সাত থেকে আট ইঞ্চি, গায়ের রং গোলাপি, কখনো ধূসর মিশ্রিত। এরা এতটাই ছোট যে হাতে নিলে আঙ্গুলের চারপাশে জড়িয়ে থাকে। গরমের সময় বালুময় মাটিতে বেশি দেখা যায়। Number three, variegated snake. এই সাপ রাতচোরা, রাতে ঘোরে, দিনে শুকনো গাছের ডালে লুকিয়ে থাকে।
লম্বায় মাত্র তিন থেকে চার ইঞ্চি। অদ্ভুত ব্যাপার হচ্ছে এত ছোট হয়েও এটি নিজ শরীরের তুলনায় বড় সাপ বা কীট সহজে গিলে ফেলতে পারে। অ্যামাজন বনাঞ্চল, ত্রিনিদাদ ও টোবাগোতে বেশি পাওয়া যায়। Number two, Brahminy blind snake. দুনিয়ার সবচেয়ে ছোট সাপের তালিকায় এটির নাম অবশ্যই থাকবে। মাত্র দুই ইঞ্চি ছোট, কিছু কিছু ছয় ইঞ্চি পর্যন্ত বাড়ে। এদের এশিয়ায় ও আফ্রিকায় বেশি পাওয়া যায়। ফুলের টবের সঙ্গে এক দেশ থেকে অন্য দেশে ছড়িয়ে পড়ে, তাই এদের ডাকনাম ফ্লাওয়ার পট স্নেক। এদের মাথা আর লেজ আলাদা করতে ম্যাগনিফাই গ্লাস লাগে। খাদ্য টাইমাইট ও ছোট larva. Number one, Barbados thread snake. এটি পৃথিবীর সবচেয়ে ছোট সাপ, দৈর্ঘ্যে মাত্র চার ইঞ্চি। বার্বাডোস, বারমুডা এবং অ্যান্টিগার কিছু অঞ্চলে পাওয়া যায়। প্রধান খাদ্য টাইমাইট ও পিঁপড়ার লার্ভা। মাদি সাপ একবারে মাত্র একটি ডিম পাড়ে এবং বাচ্চা মায়ের অর্ধেক আকারের হয়ে জন্মায়। এই সাপ এখন অতিরিক্ত বিপন্ন প্রজাতি হিসাবে তালিকাভুক্ত। যদি ভিডিওটি ভালো লাগে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আপনি কি কখনো এই ক্ষুদ্র সাপগুলো কোনোটি দেখেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। এখনো যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন নতুন ভিডিও সবার আগে পেতে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আজ এই পর্যন্তই, ধন্যবাদ।